আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম হচ্ছে কোরবানির ঈদের গরুর বাজার দেখতে। এটা আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো টুকটাক আপনাদেরকে দেখাবো কি পরিমাণ গরু উঠছে এবং গরুর দাম কেমন, মানে বেশি নাকি কম, এবং সবচেয়ে বড় গরু কি আছে, ছোট গরু, এগুলো দেখাবো। তো সাথেই থাকুন। আই মারাত্মক অবস্থা, জানি না কোন দিক দিয়ে লাথি লাথি মারে। এদিক দিয়ে বড় গরু আছে, সামনে দেখা যায় কয়েকটা বড় গরু। তো মাশাআল্লাহ এদিকে ভালো বড় বড় গরু আছে দেখা যায়, একটা ইয়া বড় গরু মাশাআল্লাহ। তাহলে এটা কত হইব অনুমান? এটা আপনার মোবাইলের সাইজটা বোঝা যাচ্ছে না, বাট বাস্তবের সাইজটা কিন্তু অনেক। সাইবুল একটু কাছে যা তো দেখ, তোর সময় নাকি না।
দুই লাখ বিশ তিরিশ সম্ভব।
মাশাআল্লাহ গরুটা হচ্ছে অনেক তাজা, হুষ্টপুষ্ট। অনেক গরু দেখা যায় বড় হইলে হালকা থাকে, স্বাস্থ্য বেশি ভালো থাকে না, বাট এটা হচ্ছে মোটা তাজা অনেক এবং শক্তিশালী একটা গরু। আচ্ছা, এটার দামটা কত হতে পারে আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এদিকে হচ্ছে একটা বিদেশি আছে, দুনসলা যেটাকে বলে, অস্ট্রেল হলস্টেন হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু মনে হয়। এসব গরুর চাহিদা কম এবং দামও কম থাকে মার্কেটে। এবং ওইদিকেও আরো দুইটা হচ্ছে দেশি গরু আছে এবং কালারটা হচ্ছে একদম লাল। এ হচ্ছে বিদেশি ব্রিড, এদের গোয়াস থাকে না। সত্যি এই গরুটা হচ্ছে দেখার মতো একটা গরু, অনেক বড় সড়ো। কত দাম কত হয়েছে? দাম কত হয়েছে ওরা হচ্ছে মূলত বলে না, কারণ লজ্জায় হয়তো, কারণ ন্যায্য দাম হয়তো বলে না। এগুলো হচ্ছে গ্রামের বাজার, তো এখানে হচ্ছে এত বড় গরু বিক্রি হবে না, ছোট ছোট গরুগুলা বিক্রি হয়। গরুর বাজার হচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার, কারণ এখানে হচ্ছে লাত্তি টাত্তি দেওয়ার চান্স থাকে। এবং ওই পাশে যাবো, আরো দেখবো গরু আছে কিনা, বড় গরু। এই অনেক ছোট সাইজের একটা গরু দেখলাম, তো বাউনা গরু যেটা কয়, বয়স হয়েছে কিন্তু, বাট গরুটা ফুটতে বা বাউনা।
এদিকে হচ্ছে ছোট ছোট সাইজের গরু আছে। সাবলা এটা তো এটা আমরা যেটা নিয়ে এটা এটা এরকম। হ্যাঁ
এরকমই এরকম কি আর এরকম হইতে পারে, এরকম হইতো না।
হ্যাঁ, হরেক রকম গরু হচ্ছে এখানে আছে। আমরা হচ্ছে আস্তে আস্তে প্রায় বাজার শেষ। ও এদিকে একটা বিদেশি ব্রিড আছে দেখা যাচ্ছে। ওয়াও, তো এটা পুরো হচ্ছে এর মতো গরুর মতো লাগতাছে, একদম বিদেশি গরুটা।
হগলে আইতো বাজার দিয়ে বেড়া অর্ধেক।